পিকে ওঠায় নেই পর্যন্ত আমার সাথে রাইট।
দূরে ওটা মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, ব্যাপারটা বোঝা যাচ্ছে না। বৃষ্টি না, জলীয় বাষ্প।
জলীয় বাষ্প স্যার ওটা।
এটা মনে হয় পরিচালন বৃষ্টি তৈরি করবে। এই যে রোদ, বৃষ্টিটা উড়ে যাচ্ছে। আব্দুল্লাহ মামুন পিএইচডি ভাষ্য মতে এই যে লোকালি যে বৃষ্টিগুলো হয় না, এই বৃষ্টিটা এখান থেকে আসে আর কি, বৃষ্টির মেঘটা।
হ্যাঁ হ্যাঁ, জলাশয় থেকে।
হ্যাঁ, পরিচালন বৃষ্টি বলে এগুলা লোকালি। হ্যাঁ, আমরা যাচ্ছি এগিয়ে। একটা রুট করা হচ্ছে যে অনেকদিন ভাবছিলাম। এটা তালতলি, আর দূরে ওইটা, দূরেরটা হলো দিঘলির বিল।
হ্যাঁ, সব একসাথে কানেক্ট।
আর এটাতে মনে হয় মেঘ তৈরি হচ্ছে না, পুরো মেঘ থেকে বৃষ্টি পড়ছে। ওই যে ওটা বুঝে মানে আসছে, দিয়ে আসছে।
আমরা আসতেছি রে দিয়ে।
আমরা আস্তে ধীরে ধীরে এগোচ্ছি। আমরা বের হলে রুল বের হলে বৃষ্টি আসে।
না না, ওই দিন বৃষ্টি হয়।
বৃষ্টিতে ভিজলাম না,
ও হয় হয়, স্যারের সাথে একদিন আমার সাথে বৃষ্টি হয়নি।
তা রুল আর আমি থাকলে বৃষ্টি আসে নাকি? এবারে সব পদ্ম, সব এগুলো পদ্ম।
ফাহিম, রুলকে পেলাম আমরা। রুল থাকলে বৃষ্টি আসে, আজকেও বৃষ্টি একটু না পেলেও মেঘ পাইছি, বৃষ্টির হাওয়া পাইছি। আমরা এখন হাসাই গাড়ি, ভাইরাল হাসাই গাড়ি। এই যে পানি কমা শুরু করছে। কিছুদিন আগে আসছিলাম তখন পানি বেশি ছিল অনেক।
পানি এই যে
এই যে লেভেলটা না, এই যে
এই যে সোজা ওই আমার নানি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামেই।
আমার নানি বাড়ি বলতে আমার নানার বোনের বাড়ি।
হ্যাঁ, তো আপনই তো, নানা বোন মানে তো আপনই।
ওই আপন ওরা গেলে হেভি সময়।
হ্যাঁ, এই গ্রামের নাম কি?
ওই কারণে আমার সরাই।
আমি একবার 2007-8 সালের দিকে এই নওগাঁ থেকে একবার মান্দা গেছিলাম মোটরসাইকেল নিয়ে। তো আমরা এই দিক দিয়ে আসে কোন দিকে জানি এখানে এসে তখন এগুলো ইয়া ছিল, কোথায় জানি ইরি টিরি ছিল। আমরা কি করি ইরি খেতে, ইরির সময় আর কি, ইরি খেতে মাঝখান দিয়ে যাচ্ছি, যে কাঠখড় উঠছিলাম কোন দিক থেকে, হ্যাঁ যে কাঠখড় উঠছিলাম,
ওই যে কাঠ করছে ওই যে
এই যে স্যার
কাঠখড় উঠে তো চকলি গেছিলাম ওই ইয়াতে। তো ওই ইরি বাড়ির, ওরে বাবারে কি দুর্দান্ত, চারি সাইডে ইরি, ইরির মাঝখান দিয়ে রাস্তা, দেখে ভয় লাগছে দুপুরে।
কত সালে ওটা?
এটা 7-8 সালে।
এই রোডে তখন রাস্তা এত ভালো ছিল।
সাইকেল লেগে।
ওটা তো রাস্তাই না, ওটা ইরি বাড়ির মাঝখান দিয়ে একটা জায়গা রাখছে আর কি, এরকম জায়গা। এইদিকে বৃষ্টি হয়েছে। রুহুলের আবিষ্কার, এক ডগা থেকে দুই লাউ।
চলেন স্যার, ভুল রাস্তায় চলে আসছি
এ রাস্তায় নয়,
আমরা, এখন ওই বের হয়ে যাই।
ইয়া হয় ভোলা বাজার হয়।
সুতিহাট নাকি এটা চলেছে
সন্ধ্যা নেমে আসছে। মৈনম গ্রাম, সমৃদ্ধ জনপদ।
পুরোটা নৌকার ইয়ে করলে তার ভিডিও করা লাগবে, সুন্দর লাগে। বিয়ারিং এরিয়া দেখছেন স্যার, ওই যে দেখেন, এই জন্য বিয়ারিং লাগাতে হবে,
কোনটা বেরিং এর?
বিয়ারিং এর রোলিং বলছে, রোলিং এর
বিয়ারিং এর রোলিং বেশি।
রোলিং। হ্যাঁ স্যার, ভিডিও খাইছেন নাকি?
গাড়িটা সুন্দর করছে, ওরকম তো আরো ভালো লাগবে। দুইতলা তিনতলা করলে।
হুম
তার মধ্যে এই সাইডের ব্রিজ আছে, ও মারাত্মক।
হুম ঝামেলাও আছে বাড়ির পাশে ব্রিজ থাকা, রাস্তা বাড়ির কাছে ব্রিজ থাকা ঝামেলা আছে। রাতের বেলা সে পোলাপান আড্ডা মারে, চিল্লাচিল্লি করবে।